নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি অন্তরা, চলো শিখিতে তোমাদের স্বাগতম। আজকে চলে এসেছি নতুন একটি সিরিজ নিয়ে ধ্বনি পরিবর্তনের। ধ্বনি পরিবর্তনের আজকে আমরা সেকেন্ড পার্টটি শিখব। আগের দিন আমরা ধ্বনির লোপ শিখেছিলাম, আজ আমরা ধ্বনির আগম সম্পর্কে শিখব। প্রথমে জেনে নিই ধ্বনির আগম কি। যখন উচ্চারণের সুবিধার্থে শব্দের আদিতে, মধ্যে বা অন্তে, আদি, মধ্য এবং অন্তে আমাদের স্বরধ্বনি বা ব্যঞ্জনধ্বনির প্রয়োজন হয়, তখন আমরা তাকে কি বলে থাকি? ধ্বনির আগম বলে থাকি। তো এবার আমরা দেখব ধ্বনির আগম কত প্রকার, সেটা আগে আমরা জেনে নেব। তো প্রথমেই ধ্বনির আগমকে তিন ভাগে ভাগ করা হয়। কি কি? স্বরধ্বনির আগম, ব্যঞ্জনধ্বনির আগম এবং শ্রুতিধ্বনির আগম। ঠিক আছে, প্রথমে হচ্ছে স্বরধ্বনির আগম। স্বরধ্বনির কথাটার থেকে আমরা কি বুঝতে পারছি? আগম কথাটার থেকে প্রথমেই আমি কি বলেছি? যখন আগম বা আগমন ঘটবে স্বরধ্বনি বা ব্যঞ্জনধ্বনি। কোথায়? স্বরধ্বনি। স্বরধ্বনি তার মানে স্বরধ্বনির, তাই তো? স্বরধ্বনির আগমন ঘটবে, তাহলে নিশ্চয়ই এখানে তাহলে স্বরধ্বনির আগম, ব্যঞ্জনধ্বনির আগম এবং শ্রুতিধ্বনির আগম। এবার শ্রুতিধ্বনির আগমনটা আমরা সবার লাস্টে শিখব। প্রথমে আমরা স্বরধ্বনির আগমটাকে শিখে নেব। এবার স্বরধ্বনির আগমকে তিন ভাগে ভাগ করা হয়, সেই ভাগগুলো আমরা লিখে নিচ্ছি। আচ্ছা, তাহলে স্বরধ্বনির আগমকে তিন ভাগে ভাগ করার প্রথম হচ্ছে আদি স্বরধ্বনি, আদি স্বরাগম, মধ্য স্বরাগম এবং অন্ত স্বরাগম এবং অন্ত স্বরাগম। তাহলে প্রথমে আদিতে যখন স্বরের আগম ঘটবে, স্বরধ্বনির আগম ঘটবে, তখন সেটা হবে আদি স্বরাগম। মধ্যে বা মাঝখানে যখন স্বরধ্বনির আগমন ঘটবে তখন সেটাকে বলা হবে মধ্য স্বরাগম। এবং অন্ত, যখন শেষে কোনো কোনো শব্দের শেষে যখন অন্ত স্বরধ্বনির আগমন ঘটবে তখন সেটাকে বলা হবে অন্ত স্বরাগম। এবার একটা একটা করে আমরা এদের উদাহরণ জেনে নেব। তো আদি স্বরধ্বনির উদাহরণ বলা যায়, উদাহরণটা আমি এখানে লিখে দিচ্ছি। আদি স্বরধ্বনি, এটা ওয়ান, এটা টু, এটা থ্রি। এক নাম্বারের উদাহরণটা আমি এখানে লিখে দিচ্ছি। এটা ব্যঞ্জনধ্বনি আমরা পরে শিখবো, ঠিক আছে? আচ্ছা, প্রথমে এক নাম্বারের উদাহরণ আদি স্বরাধ্বনি, আদি স্বর স্বরাগম, সরি আদি স্বরাগম। আদি স্বরাগমের আমরা উদাহরণ কি লিখতে পারি? স্টেশন, স্টেশন থেকে স্টেশন।
স্টেশন থেকে স্টেশন। তো আগে ছিল কি স্টেশন, তো এটাকে এখন স্টেশন। উচ্চারণের সুবিধার্থে এখানে কি স্টেশন, এখানে প্রথমে প্রথমেই মানে আদি স্বরাগম, আ প্রথমে একটি স্বরধ্বনির আগমন ঘটেছে, ঠিক আছে। এভাবে যদি আমরা না বুঝতে পারি তাহলে আরও একটি নিয়ম আছে, সেটা কি আমাদেরকে বর্ণ বিশ্লেষণ করে জেনে নিতে হবে। তাহলে প্রথমে আমরা বর্ণ বিশ্লেষণ করে নিই। স্টেশন, স্টেশন দন্তে স যুক্ত ট যুক্ত একার, স্টে শন হলো। আচ্ছা, আর স্টেশনের যদি আমরা বর্ণ বিশ্লেষণ করি তাহলে কি হবে? রস্বই যুক্ত দন্তে স স্টে স্টেশন, ঠিক আছে। ওখানে জায়গা ধরেনি, একটুখানি বুঝে নেবে। তাহলে দেখো প্রথমে এখানে একটা ব্যঞ্জন ধ্বনি ছিল, কিন্তু প্রথমে আমাদের এখানে কি, এখানে হ্রস্ব এসেছে, তার মানে কি এটি একটি স্বরাগম বা স্বরধ্বনির আগমন হয়েছে। কোথায় হয়েছে? এটি তো প্রথমে হয়েছে, তাই জন্য এটাকে আমরা কি বলবো? আদি স্বরাগম, ঠিক আছে। সেম ভাবে মধ্য স্বরাগম কিভাবে দেখবো আমরা? মধ্য স্বরাগম, মধ্য স্বরাগমে যদি আমরা উদাহরণ দেখি তাহলে আমরা দেখতে পারবো চাকরি থেকে চাকুরি, চাকরি থেকে চাকুরি। আচ্ছা, এবার চাকুরি, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা রস্যুকার এসেছে, কিন্তু তাও আমাদের যাতে কোনো কোনো জায়গায় ভুল না হয় তার জন্য আমরা বর্ণ বিশ্লেষণ করে আগে দেখে নেব। চাকরি, চ যুক্ত আ যুক্ত ক যুক্ত র যুক্ত হস্যই। এবার চাকুরিকে ভাঙো, চ যুক্ত আ যুক্ত ক যুক্ত রস্যু যুক্ত র যুক্ত রস্যই, চাকরি। দেখো এখানে টা দেখো আর এখানে দেখো একটা রস্যুকার এসেছে, তাই না? এটা কোন ধ্বনি? অবশ্যই এটা স্বরধ্বনি। এবং এটি কোথায় আগমন ঘটেছে? এটি মধ্যে বা মাঝখানে। তাহলে তাহলে এটা কোন কোন স্বরাগমের মধ্যে পড়বে? এটা মধ্য স্বরগমের মধ্যে পড়বে। এবং মধ্য স্বরাগমের আরো দুটি নাম আছে, যে দুটি নাম খুব ইম্পর্টেন্ট, সেটা হলো স্বরভক্তি বা বিপ্রকর্ষ।
মধ্য স্বরাগমের আরেকটি নাম। তাহলে মধ্য স্বরাগমের আরেকটি নাম কি কি? স্বরভক্তি এবং বিপ্রকর্ষ। এবার আসবো আমরা অন্তঃস্বরাগমে। অন্তঃস্বরাগম, অন্তঃস্বরাগম দেখো, তাহলে আমি একটা মুছে দিচ্ছি। আচ্ছা, অন্তঃস্বরাগম যদি আমরা দেখি, উদাহরণ পথ্য থেকে পথ্যি, এটা তো একদম ইজি। আচ্ছা, প্রথমে দেখো একটা জিনিস লক্ষ্য করলে আমাদের কিন্তু এখানে একটা রস্বীকারের আগমন ঘটেছে। তাহলে যদি আমরা নিয়ম যা না জেনে থাকি তাহলে কিন্তু আমরা এটাই বলবো যে এটা মধ্য স্বরাগম ঘটেছে, তাই না? কিন্তু না, একদমই নয়। তখন আমাদের কি করতে হবে? বর্ণ বিশ্লেষণ করতে হবে। প যুক্ত থ যুক্ত জফলা থেকে প যুক্ত থ যুক্ত জফলা যুক্ত রস্যই। এবার এটা কোথায় এসেছে? এটা তো অন্তে এসেছে, তাই জন্য এটাকে আমরা কি বলবো? এটি অন্ত স্বরাগমের উদাহরণ। ঠিক আছে, ব্যাস এতটুকুই। এবার আমরা শিখব ব্যঞ্জন ধ্বনির আগমন। আচ্ছা, যেমন স্বরধ্বনির আগমনে আমরা কি দেখেছি? আদি, মধ্য এবং অন্ত, তাই তো? ব্যঞ্জন ধ্বনির আগমনেও ঠিক সেরকম। প্রথমেই আদি বা আদ্য ব্যঞ্জনাগম, আদ্য ব্যঞ্জনাগম, মধ্য ব্যঞ্জনাগম এবং অন্ত ব্যঞ্জনাগম। ব্যাস, আর কিছু না। এবার এক এক করে উদাহরণ আমরা জেনে নেব। আচ্ছা, প্রথমেই আমরা আদ্য আদ্য ব্যঞ্জনাগমের উদাহরণ দেখব কি? ওঝা থেকে রোজা, ওঝা থেকে রোজা। এবার আমরা এটার বর্ণ বিশ্লেষণ করি। ওঝা, ও ঝ আ, ওঝা থেকে র ও বর্গের জ আকার, তাই তো? তাহলে কোথায় এসেছে? এখানে কি আসবে? এখানে তো অবশ্যই ব্যঞ্জন ধ্বনি আসবে। কোথায় আসবে? আদ্য মানে আদি বা প্রথমে। তাহলে এসেছে এটা? হ্যাঁ, এখানে তো প্রথমেই একটা র চলে এসেছে। তাহলে এটি কি কি বলবো আমরা? এটা হচ্ছে আদ্য ব্যঞ্জনাগমের উদাহরণ। বোঝা গেছে? ঠিক আছে। তারপর নেক্সট, নেক্সট হচ্ছে মধ্য ব্যঞ্জনাগম। যেমন এখানে প্রথমে হয়েছে, প্রথমে ব্যঞ্জন ধ্বনির আগমন ঘটেছে, ঠিক এখানে মধ্য ব্যঞ্জনাগমের আগমন ঘটেছে। এর উদাহরণ আমরা কি দেখতে পারি?
অম্ল থেকে অম্বল। ঠিক আছে। আচ্ছা, বর্ণ বিশ্লেষণ করব আমরা। অ যুক্ত ম যুক্ত ল, অম্ল। এবার অ যুক্ত ম যুক্ত ব যুক্ত ল, তাহলে কোথায় এসেছে? মধ্যেখানে ব চলে এসেছে, তাহলে এটাকে আমরা কি বলবো? এটি মধ্য ব্যঞ্জনাগমের উদাহরণ। বোঝা গেছে? তারপর এবার অন্ত, অন্ত ব্যঞ্জনাগম কাকে বলে? যখন শব্দের শেষে ব্যঞ্জন ধ্বনির আগমন ঘটবে তখন সেটাকে বলা হবে অন্ত ব্যঞ্জনাগম। তো এটার আমরা উদাহরণ দেখে নেব। খোকা থেকে খোকন। দেখো লিখে নিয়েছি, খোকা থেকে খোকন। কিভাবে? দেখো বর্ণ বিশ্লেষণ যদি আমরা করি, খ যুক্ত ও যুক্ত ক যুক্ত আ, খোকা। এটা থেকে কি এসেছে না, এটা থেকে খোকন। খ যুক্ত ও যুক্ত ক যুক্ত দন্তান্ন, তাই তো? তাহলে এখানে খোকা থেকে খোকন, এই আকারটা আটা কি হয়ে গেছে? দন্তান্ন। এটা কোন ধ্বনি? স্বরধ্বনি না ব্যঞ্জন ধ্বনি? হ্যাঁ অবশ্যই এটা একটা ব্যঞ্জন ধ্বনি। আর এটা কোথায় কোথায় এর আগমন ঘটেছে? প্রথমে, মধ্যে না অন্তে? অবশ্যই এটা অন্তে। তাহলে এটাকে আমরা কি বলবো? অন্ত ব্যঞ্জন ধ্বনির আগমন। ঠিক আছে, অন্ত ব্যঞ্জনাগম। ঠিক আছে। আচ্ছা, এবার আমরা দেখব শ্রুতি ধ্বনির আগমন। আচ্ছা, শ্রুতিধ্বনি দু প্রকার। কি কি শ্রুতিধ্বনি? দু প্রকার, আমি এই সাইডে লিখছি। হ্যাঁ, শ্রুতিধ্বনি হচ্ছে দু প্রকার। একটা হচ্ছে অন্তস্তয় শ্রুতি, অন্তস্তয় শ্রুতিধ্বনি। দ্বিতীয় হচ্ছে বশ্রুতিধ্বনি, বশ্রুতি। অন্তস্তয় শ্রুতি লিখে দিলাম আর বশ্রুতি লিখে দিলাম। ওকে, আচ্ছা এবার একটা একটা করে উদাহরণ দেখে নিলেই হয়ে যাবে। আচ্ছা দেখো, প্রথমে অন্তস্থ শ্রুতির যদি আমরা উদাহরণ দেখি, মা এর, আমরা এভাবে ভেঙে বলি তো, মা এর, মায়ের, তাই তো? এবার এই মায়ের থেকে কি হয়েছে না, মায়ের থেকে মা অন্তস্তয় একার র, মায়ের। দেখো এখানে কি এসেছে, এটা একটা অন্তস্তয় এসেছে, তাই না? তাই এখানে কোন ধ্বনির আগমন ঘটেছে? অন্তস্তয় শ্রুতি। তাই জন্য এটা ধ্বনির আগমনের, শ্রুতি ধ্বনির আগমনের কোন পার্টটায় পড়বে? অন্তস্তয় শ্রুতি। বোঝা গেছে? এবার হচ্ছে বশ্রুতি আমরা কি দেখব না, বশ্রুতি হবে, বশ্রুতি খা যুক্ত আ, যুক্ত নয় সরি, খা যুক্ত আ, খাওয়া, তাই তো? খাওয়া থেকে দেখো কি হচ্ছে, খা ব আ, খা ব যুক্ত আ থেকে খাওয়া। দেখো ভালো করে বুঝবে, খা আ থেকে কি এসেছে? খা ব আ। দেখেছো এখানে একটা ব শ্রুতিধ্বনি এসেছে, তো এটাকে আমরা কি বলবো? ব শ্রুতির মধ্যে ফেলবো, এটাকে আমরা ব শ্রুতির মধ্যে ফেলবো। তারপরে এটা কিসে এসেছে? খাওয়া, ঠিক আছে? খাওয়া থেকে খাওয়া থেকে খাওয়া, তাহলে এটা ব শ্রুতি ধ্বনির থেকে এটা এসেছে, তার জন্য এটাকে আমরা কি বলবো? ব শ্রুতি, ঠিক আছে? ব্যাস, এটা হচ্ছে ধ্বনির আগমের উদাহরণ। আচ্ছা, আর আমাদের আজকে তাহলে আর কি কি থাকলো? আর আমাদের আছে ধ্বনির স্থানান্তর এবং ধ্বনির রূপান্তর। তাহলে এই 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 ভিডিওটায় আমি আগের ভিডিওটা আর এই ভিডিওটা মিলে আমি দুটো শেষ করেছি, তো নেক্সট ভিডিওতে আমি দুটো শেষ করে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।